নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog and Recipes-তে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল সাড়ে ছটা বাজে। এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিচ্ছি। কি বলতো, সকালে ঘুমের থেকে উঠে বাইরে গিয়ে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি হোক আর যাই হোক, সোনামা কিন্তু পড়া থাকলে একদমই কামাই করতে চায় না। সোনা কিন্তু ঘুমের থেকে উঠে ছাতা নিয়ে পড়তে বেরিয়ে গেল। তো সোনা যেহেতু বেরিয়ে গেল, আমি উঠে ওর যা বাদবাকি বই খাতা ছিল সেগুলো আর কি সমস্ত গুছিয়ে দেখো বুক শেলফটাই রেখে নিলাম। নিয়ে এই যে সকালবেলা কি বলতো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর এখন একবারে ঘরের কাজগুলো সমস্ত সেরে নিই। তারপরে ধরো যদি স্কুলে যায় সোনামা, সকাল সকাল রান্নাটাও সেরে ফেলতে হবে। তো যার কারণে এই দিককার কাজগুলো আর কি একবারে একটু গুছিয়ে নিচ্ছি। তো দেখো বিছানাপত্র গুছিয়ে যতটা সম্ভব ফার্নিচারগুলো একটু মোছামুছি করে নিয়ে, এই যে দেখো এই শোকেসের মাথাটায় কিন্তু কিচ্ছু ছিল না, তো আজকে ভাবলাম এখানে একটু সাজিয়ে নিই। তো দেখো এখানে একটা ভোলে বাবা রাখলাম আর একটা ফুলদানি, আর এই যে সোনামা এটা একটা হাতে হ্যান্ডক্রাফট করেছিল, তো সেটা রেখে দিলাম। তো কেমন হয়েছে শোকেসের মাথাটা সাজানো জানিও। আর এই যে এখানে দেখো সোনামায়ের ছোটোবেলার চুড়ি ছিল, সেইগুলো দিয়ে একটা চিরুনিদানি করে নিলাম। আর এই দেখো সোনামা কিন্তু কাগজ দিয়ে ছোট্ট একটা বক্স মতন করে দিয়েছে, ওর ভিতরে সেফটি পিন, তারপরে তোমার টুকিটাকি ব্যবহারের যা গার্ডার ওগুলো রেখে দিই। তো সমস্ত দেখো ছোট ছোট জিনিস দিয়ে কি সুন্দর ঘর সাজানোর জিনিস তৈরি করা যায়। তো মোটামুটি সমস্ত ঘরটা গুছিয়ে এই যে যা টুকটাক আর কি নোংরা পড়েছিল ঘরটা একবারে ঝাড় দিয়ে তারপরে আবার বাদ বাকি কাজে লাগা যাবে। তো এই যে সোনামা আবার গত রাত্রে বসেছিল গানে, তো এখানে সে ডুগি, তবলা, হারমোনিয়াম সবই রয়ে গেছে, এগুলোকে এখনও গুছিয়ে উঠতে পারিনি। তো এই ঘরটায় আবার চলে আসলাম, আমার ঘরটা ঝাড় টাড় দিয়ে সোজা এই ঘরটায় চলে এসেছি। আর এই ঘরটা কি বলতো সব থেকে বেশি খোলামেলা, দেখছো তো জানালা এতগুলো, এত ভালো আলো ঢোকে না। তো যাই হোক, এদিকে এসে যে সোনামার দুনিয়ার জিনিসপত্রগুলো সব শোকেসের উপর দিয়ে ছড়ানো আছে, এই যে এগুলো আবার এখন একটু গুছিয়ে নিই। সংসারের এই টুকিটাকি কাজগুলোর সাথে সাথে দেখবো কখন যে সময় চলে যায়।
তো দেখো এই যে সোনামার ছুরি, কাঁচি, সমস্ত জিনিসপত্র, আঠা, ওর আর কি এই ঘরে ওর আর কি দুনিয়ার সংসার সোনামায়ের আর কি, এই ঘরটাই ওর রাজত্ব চলে। যাই হোক ওই ঘরটা গুছিয়ে বললাম এই যে ডুগি তবলা হারমোনিয়ামটা একবার একটু গুছিয়ে নিলাম। আর কি বলতো এখন আর মোছামুছিটা করবো না, পরে ঘর মুছে নেবো আর কি। এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে গ্যাস উনুন টুনুনগুলো একটু মুছে নিলাম। কী বলতো মোছাই থাকে, কিন্তু চা খাওয়ার সময় না সকালবেলা একটু হাত মোছা না করে নিয়ে ঠিক ভালো লাগে না, যার কারণে একটু মুছে নিয়ে তারপরে চা বসাবো। আর এই দেখো আমার রান্নার সেকশানটা মোটামুটি এরকমই থাকে। তো বসিয়ে দিলাম চা। চা বসিয়ে দিয়ে কী বলতো এই যে বাসনগুলো সব ধোয়া ছিল সেগুলো আর কি গুছাচ্ছি আর কি। সমস্ত বাসনগুলো গুছিয়ে নিলাম। কী বলতো চায়ের জলটা হতে তো একটু টাইম লাগবে ফুটে, তো এর মধ্যে ভাবলাম বাসনগুলো তাহলে গুছিয়ে ফেলি। সমস্ত বাসনগুলো রেখে রেখে নিলাম। নিয়ে এই যে চায়ের জলটা কিন্তু ফুটে উঠেছে, চায়ে চিনি দিয়ে চাটা এবার নামিয়ে নেব। কী বলতো বাইরে বৃষ্টি হলে বেশ চা খেতে ভালোই লাগে না বন্ধুরা? তো যার জন্য আবার এই যে সবার একটু চা আর বিস্কুট নিয়ে নিলাম। সকালে আবার একটু সবাই চা খেয়ে তারপরে যা বাদ বাকি কাজ সেগুলো করবো আর কি। তো দেখো এর মধ্যে কিন্তু এই বৃষ্টির মধ্যে সোনার বাবা বাজার নিয়ে এসছে। এখানে দেখছি গাঠি কচু, উচ্ছে, কাঁচা লঙ্কা আর বাটা মাছ। এই বৃষ্টির মধ্যে এই যথেষ্ট আর কি। তো এই দেখো মাছগুলো দেখে ভাবছি কখন যে কাটা শেষ হবে। যাই হোক মাছ টাছগুলো কেটে নিয়ে এই যে এই কুলোটায় কাটলে না খুব সুবিধা হয়, মানে আঁশ টাশগুলো। আর আমি কুলোটাতেই সবজি টবজিগুলো বানাই তো খুব সুবিধা হয় আমার। তার মধ্যে দেখো যে জায়গাটা একটু উঁচু থাকে সেই জায়গাটার জন্য একটু বেশিই ব্যবহার হয়। এই টেবিলটার উপরে আমার মানে দুনিয়ার কাজকর্ম। দেখো তার মধ্যে সবজিগুলো কিন্তু সমস্ত গুছিয়ে নিলাম। নিয়ে যেহেতু টেবিলের উপর সব মানে মাছের ব্যাগটা রেখেছিলাম, এখন মনে হচ্ছে আগে একটু মুছে পরিষ্কার করে নিই। তো দেখো ব্যাগটা কিন্তু সরিয়ে সমস্ত বাজারগুলো গুছিয়ে নিয়ে এই যে একবারে টেবিলটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তো এই দিকটা হয়ে গেল। এবার কি বলতো এই যে দুপুরের রান্নার গোছালটা সেরে নিচ্ছি। এই যে মুখে কচু নিয়ে এসছে, ওটাতে মাছের ঝোল করব আর উচ্ছে ভাজা করব। কি বলতো বাইরেও বৃষ্টি হচ্ছে আর বিশেষ কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, তো যার জন্য আজকে দুপুরে একদম সিম্পল উচ্ছে ভাজা আর ওই মাছগুলোতে মাছের ঝোল করে নেব। আর সোনামার জন্য কী বলতো ভাতের ভিতরে আর কি কোটোয় করে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটা ডিম ভেজে দেবো। ওকে স্কুলে চলে যাবে, সোনা তো মাছটা একদমই পছন্দ করে না, তো যার জন্য ওর জন্য আর কি আলাদা করতে হবে। আর এর মধ্যে দেখো কিন্তু আমার উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু ভাত আমার হয়ে গেছে, সোনা যেহেতু খেয়ে যাবে।
আর এদিকে এই যে মাছে লবণ হলুদ মেখে নিলাম। কচুর মুখি দিয়ে মাছের ঝোলটা আর কি বেশ ভালোই লাগে, তো যার জন্য বাটা মাছ দিয়ে করব। আর এই যে মুচমুচে করে উচ্ছে ভেজে নিয়েছি। আর এই যে এদিকে মাছগুলো কিন্তু ভেজে তুলে নিলাম। দিয়ে দেখো যেহেতু জিরে ভাজা দিয়ে মাছের ঝোল করবো, দেখছি জিরের কৌটোটা আমার বাড়ন্ত, তো এক প্যাকেট জিরে আবার ঢেলে নিয়ে এই যে জিরে ভাজা আর কি একটা হালকা মশলা করে নিলাম। এই হালকা মশলাটা দিয়ে মাছের ঝোল করব। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো মুখি কচুগুলো দিয়ে দিয়ে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে কিন্তু কচুরমুখিটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো। এইভাবে মাছের ঝোল করলে না বেশ ভালো লাগে। তো জলটা দিয়ে দিলাম, ঝোলটা একটু ফুটে উঠুক। সকালে জামা কাপড়গুলো এর ফাঁকে কিন্তু আমি একটু ভিজিয়ে রেখে আসলাম। সেই যে ঝোলটা ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দিলাম। এখন এই যে বেশ খানিকক্ষণ হওয়ার পরে ভেজে রেখেছিলাম জিরেটা ঠান্ডাও হয়ে গেছে, এখন একটু শিলনোড়ায় গুঁড়ো করে নিলাম। এই যে নামানোর আগে জিরের গুঁড়োটা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, বেশ ভালোই লাগে খেতে। তো হয়ে গেছে, আর কিছুই না, এই দুই রকম পদ দিয়ে আর কি দুপুরের খাওয়া হবে। তো হয়ে গেছে মোটামুটি রান্না। ওদিকে রান্নাঘর পরিষ্কার করা আমার সোজা চলে এসেছি। কী বলতো, সকালে এদিকে ঝাটফাটগুলো দেওয়া হয়েছিল, মোছা আর হয়েছিল না। তো এখন ভাবলাম একটু মুছে পরিষ্কার করে নিই। তো সমস্ত ঘরগুলো মুছে পরিষ্কার করে এই যে বললাম অনেকগুলো জামা কাপড় একটু ভিজিয়ে রেখেছিলাম, সব জামা কাপড়গুলো এখন একটু কেচে পরিষ্কার করে নিলাম। স্নানের আগেই সমস্ত কাজগুলো আর কি সেরে ফেললাম। একবারে কি বলতো বাইরে মেলে দিই, তারপরে আর কি স্নানটা সারবো। তো হয়ে গেল সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে স্নান করে যে এখন একটু ফ্রেশ হয়ে নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো এই পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথাও যদি একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে কিন্তু সোনামা স্কুল থেকে এসেছে, ও কিন্তু আর ভাত খেলো না, ওই যে ওকে একটু ম্যাগি করে দিলাম, ও কিন্তু বসে ম্যাগি খাচ্ছে। তো টাটা, আজকের মতন এটুকুই।